বোম্বে জুয়েলার্স কমিউনিটির জন্য আমাদের কাস্টমারদের জন্য তিনটা ছোট অফার নিয়ে আসছে সেটি আজকে থেকেই টোয়েন্টি ফিফথ অফ অগাস্ট থেকে শুরু হয়েছে থ্রি উইক্সের জন্য টোয়েন্টিথ অফ সেপ্টেম্বর এটি শেষ হবে থ্রি উইক্সের জন্য একটি স্পেশাল অফার সেটি হল ফাইভ হান্ড্রেড পাউন্ড প্লাস স্পেন্ড করলেই যে কোনো গোল্ডের উপরে আপনারা স্পেন্ড করলে আপনারা একটি ডায়মন্ডের নোজ স্টার্ট পাবেন যেটি ডায়মন্ডের নোজ স্টার্ট আপনারা দেখতে পাচ্ছেন যদি ওয়ান থাউজেন্ড প্লাস স্পেন্ড করেন সেখানে আপনারা একটা দুটা নিতে পারবেন ওর আপনি এই গোল্ডের রিংটা নিতে পারবেন এটি হাতের রিং যেটা আপনাদের যারা যেভাবে ব্যবহার করেন এটি টু থাউজেন্ড প্লাস ব্যব আপনি যদি এখানে গোল্ড কিনেন স্পেন্ড করেন তাহলে আপনারা একটি গলার চেইন গোল্ডের চেইন পাবেন সেটি আমরা একটু হাতে ধরে যদি দেখাচ্ছি গোল্ড চেইন এটি টু থাউজেন্ড প্লাস স্পেন্ড করলে এটি আপনারা গিফট পাবেন ফ্রি পাবেন থ্রি থাউজেন্ড কেউ যদি স্পেন্ড করেন থ্রি থাউজেন্ড তাহলে চাইতে একটু বেশি আপনার ব্যাসলেট গোল্ড ব্যাসলেট পাবেন যেটি আমাদের যারা যেভাবে পড়েন ডান হাতে পড়েন বা মা হাতে পড়েন ব্যাসলেট ফ্রি পাবেন গিফট পাবেন উই ডিসপ্লে We have some uh, ladies' sets, small, big, pendants, chains, earrings, bracelets, and um, that's all going for um, no-making charge, just gold and VAT. Uh, one thing I would like to make clear is the free gifts do not apply to any of the no-making or sale items. Free gifts are only on full-price items just just wanted to make that clear but either way you're get grabbing yourself a deal on top of that we got a whole bunch of um, beautiful stone rings that are only 15 pound making we also have some more ladies bangles that are going for no making charges so um, there's something for everybody and inshallah uh, it should be a great sale everyone can um, come into store and leave happy. How long you are open? Uh, so we are open from 11

এইটা ভরেন এটা একটা মিস মিসকনসেপশন যাতে না থাকে একটা দুটো অফার না দুটোই নিতে পারবে বাট একই গোল্ডের উপরে দুটো অফার হবে না আর কি যে এটার উপরেও ফির ওই ওয়ান থাউজেন্ড হলে যেই আপনি গিফটটা পাবেন আবার এটার উপরে নোমো তো আপনি ক্লেম করতে পারবেন না যে কোনো একটাকেই আপনি একটা গোল্ডের উপরে একটা প্রযোজ্য হবে আশা করি এটা ক্লিয়ার আপনার যদি ক্লিয়ার না হন আমরা আপনাদেরকে আরও ক্লিয়ার করে দিতে পারবো